পাঁচ একে পাঁচ,
পাঁচ একে পাঁচ,
পাঁচ দুগুণে দশ,
পাঁচ দুগুণে দশ,
তিন পাঁচে পনেরো,
তিন পাঁচে পনেরো,
চার পাঁচে বিশ,
চার পাঁচে বিশ,
পাঁচ পাঁচে পঁচিশ,
পাঁচ পাঁচে পঁচিশ,
পাঁচ ছয় তিরিশ,
পাঁচ ছয় তিরিশ,
পাঁচ সাতে পঁয়ত্রিশ,
পাঁচ সাতে পঁয়ত্রিশ,
পাঁচ আটে চল্লিশ,
পাঁচ আটে চল্লিশ,
পাঁচ নং পঁয়তাল্লিশ,
পাঁচ নং পঁয়তাল্লিশ,
পাঁচ দশে পঞ্চাশ।
পাঁচ দশে পঞ্চাশ।
পাঁচ একে পাঁচ,
পাঁচ একে পাঁচ,
পাঁচ দুগুণে দশ,
পাঁচ দুগুণে দশ,
তিন পাঁচে পনেরো,
তিন পাঁচে পনেরো,
চার পাঁচে কুড়ি,
চার পাঁচে কুড়ি,
পাঁচ পাঁচে পঁচিশ,
পাঁচ পাঁচে পঁচিশ,
পাঁচ ছয় তিরিশ,
পাঁচ ছয় তিরিশ,
পাঁচ সাতে পঁয়ত্রিশ,
পাঁচ সাতে পঁয়ত্রিশ,
পাঁচ আটে চল্লিশ,
পাঁচ আটে চল্লিশ,
পাঁচ নং পঁয়তাল্লিশ,
পাঁচ নং পঁয়তাল্লিশ,
পাঁচ দশে পঞ্চাশ।
পাঁচ দশে পঞ্চাশ।